একটা চর ছিল, চরের ভিতরে দিয়া নিয়ে পালাইয়া দিয়েছে, কিস্তির উপরে নৌকার উপরে দিয়া, চরের ভিতরে দিয়ে একটা ঘর নাই, দুয়ার নাই, দরজা নাই, মানুষ নাই, এমন একটা চরে নিয়ে পালাইলেন। রক্তমাখা অবস্থায় শরীরটা নিয়ে পালাইছেন। আল্লাহ ডাক দিয়ে কয়, সুলাইমান রে, ওই যে বললি কি ধর ওরে মার, এইটা আমি আল্লাহ পছন্দ করি না। মার খাওয়ার পরে চরের ভিতরে পালিয়ে দিলেন। এই দিনে রাজত্ব চলে, দিনের পরে দিন সিংহাসন খুব গরম হয়, খুব গরম হয়, খুব গরম হয়, খুব গরম হয়। কথা কয় না, আপনারা বোঝেন না কথাটা। এমন গরম লোক এলাকাত নাই, এমন করেন আসেনি? খুব গরম হয়, এত গরম হয়ে তো লাভ নাই, গরমের পরে বরফ দিলে কিন্তু একদম ফিনিশিং। আসতে কইছেন কেন? ঠিক জোরে কন, আটটু জোরে বলেন, ঠিক না ঠিক? এবার সিংহাসন গরম। এখন মুসলমান যারা আছে, নবীর উম্মত যারা আছে, দাউদ আলাইহিস সালামের উম্মত, সুলাইমান আলাইহিস সালামের উম্মত, এরা ডাক দিয়ে কয়, ঘটনা কি রে, ঘটনা কি? এই সুলাইমান কোন সুলাইমান আবার সিংহাসনে বসা, খালি মেজাজটা গরম, ওটা করো, ওটা করো, ওটা করো, ওটা করো, কালভার্ট করো, ব্রিজ করো, এই এত মেজাজটা গরম কারে, ঘটনা কি? এরকম একদিন দুদিন তিন দিন চলে যাইতেছে, ইতিমধ্যে মেজাজটা গরম, যারে না হেরে দূরিয়ে মারে। কথা বলেন আপনারা বোঝেন না? এরম চলতেছে। হঠাৎ করে একদিন এক মুসলমান ওইটা ডাকছে মানবারে, ওইটা ডাকছে জিন্না, বলতেছে না না রে, আমাদের সুলাইমানের ব্যবহার কিন্তু এরকম নয়। কই গেল রে, কই গেল আল্লাহর পয়গাম্বর এরকম করে সিংহাসন চালায় নাই। তিনি যখন সিংহাসনে বইতেন তিনি নম্র ছিল, ভদ্র ছিল, আমার ঘরে অনেক শান্ত ভাষায় কথা কইতো, কথা কন ঠিক না ব্যাঠিক। তিনি কই গেলেন? সঙ্গে সঙ্গে উনি ওইটা তাওরাতটা খুইলাই আল্লাহর নামে শুরু করে দিলেন। পড়া যখন আল্লাহর নামে শুরু করছেন, এইবার তো জিন আর সইতে পারে না। কথা কন না কেন? জিন যখন সইতে পারে না, এইবার সিংহাসন পালায়া থুইয়া উইটা সমুদ্রের উপরে দিয়েই। আল্লাহু আকবার কবেন না? কোন দিক দিয়া? এই দিকে না এইদিকে, পূর্ব দিকে, ব্যাক দিকে নদী, দৌড়ে ফলাইবা কই? সামনে হইছে বঙ্গোপসাগর, কই যাইবা? মেঘনা, তজলা, তিজলা সব নদী আছে, কই যে ফলাইবা? পানির ভিতরে ডুবাইয়া ইঁদুরের নাই মারবে, বেশি দেরি নাই, কই যাইবা? এবার সুলাইমান আলাইহিস সালাম কোনো খবর নাই, বাচ্চা টোকাইতেছে, কোনো খবর নাই। এইবার জিন যেতে মন্ত্রী হইছে কেন, এইতে সিংহাসন থুয়া নদীর উপর দিয়ে যাইতেছে, বাতাসের লগে মিচ্ছা, পিছে দিয়া দৌড়াইতেছে একদল, এইতে বাতাসের লগে মিশে গেছে, আর আংটি গেছে হাতের তলে সমুদ্রে। কথা কন আপনারা। সমুদ্রে পড়ে গেলেন। সমুদ্রের নাবিকেরা রাত্রে বোট জাহাজ বায় জাল পালায় সমুদ্রে। কথা কন ঠিক না বে ঠিক? এক সমুদ্রের রাত্রে নাবিকেরা জাল যখন পালাইতে সমুদ্রে গেলেন, হঠাৎ করে সমুদ্রের মাঝখানে দেখে রে চরের ভিতরে যেন একটা পূর্ণিমার চাঁদ গড়াগড়ি খাইতেছে।
জেলেরা জাল ছাইরা দিয়া দৌড়াইতে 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 লাগি বইটা দিয়া যায়া দেখতেছে ওই চড়ার ভিতরে এইবার একটা ফুটফুটে যুবক শোয়া আছে, রক্তমাখা শরীর দিয়া। জিজ্ঞাসা করে, বাজানো আপনার বাড়ি কই, ঘটনা কই, ঠিকানা কই, কোন জায়গাতে আছেন, কোনো কথা নাই, রক্তমাখা অবস্থায় শরীর কেন? এইবার তাকে উঠাইয়া রক্তগুলা মুইসা মুইসা এইবার তিনি রে কিস্তির ভিতরে নৌকার ভিতরে উঠাইয়া এইবার ডাক মাথার ভিতরে পানি দিয়া জিজ্ঞাসা করে, বাড়ি কই, ঠিকানা কই, পরিচয় কি, বাবার নাম কি, কথা কন না কেন? এরকম ঠিকানা যখন জিগায় কোনো ঠিকানা বলে না, কথা কন না। এইবার পয়গাম্বরের যখন আসতে কই না সর থেকে উঠাইয়া কিস্তির ভিতরে লইছে, সমুদ্রের মাছের ভিতরে প্রতিযোগিতা রে, ও সমুদ্রের মাছেরা আয় রে আয় আয় রে, আল্লাহর পয়গাম্বর সুলাইমান কিস্তির ভিতরে উঠছে, দেখা করব। কিসের ভিতরে উঠছে? এবার জাল টানা আরম্ভ করেছে, পয়গাম্বর কিস্তির ভিতরে রক্তমাখা অবস্থায় উঠছেন, বেবাজ্জা কিস্তি।